Wow, breaking news.
Dulu Mia.
Super.
ঢাকায় সিনেমার জন্য প্রিয় সুপারস্টার শাকিব খানের স্বপ্নের সিনেমা, খুবই আলোচিত সিনেমা দরদ এবার খুবই শীঘ্রই আসছে।
এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে।
2023 সালে নির্মাতা অনন্য মামুন ভাই এটা নির্মাণ করেছিলেন প্যান ইন্ডিয়ার সিনেমা দরদ। এখন আপনারা জানেন দেশের একটা না একটা সমস্যা লেগেই আছে, এটার জন্য কিন্তু নির্মাতা অনন্য মামুন এমনকি তার প্রতিষ্ঠান কিন্তু রিলিজ দিতে পারে নাই। একের পর এক সমস্যা তাদের মাঝে এসে দাঁড়িয়েছে। আপনারা জানেন আমাদের এই গুণী পরিচালক অনন্য মামুন ভাই খুবই ট্যালেন্ট, এমনকি বলিউডের যাত্রা শাকিব খানকে প্রথমবারের মতো স্টাডি করে নিয়ে গিয়েছে এই শাকিব খানকে। শাকিব খান বলিউডে প্রথমবারের মতো কাজ করছে, এমনকি বলিউডের নায়িকা শাহরুখ সালমান খান যাদের সাথে কাজ করেছে, যে নায়িকার সাথে খুবই সুন্দর এমনকি রূপে গ্ল্যামার রয়েছে এই নায়িকার Sonal Chauhan. Sonal চৌহানের সাথে কেমন অভিনয় করেছে সেটা দেখার জন্য আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির এমনকি সিনেমা প্রেমিক সাকিবিয়ান সবাই কিন্তু প্রস্তুতি হয়ে আছে। দেশ এবং প্রবাসী ভাইরাও খুব এক্সাইটেড, কারণ আপনারা জানেন শাকিব খানের এই দরদ সিনেমাটি 25টি দেশে মুক্তি পেতে যাচ্ছে খুবই শীঘ্রই। সারা বিশ্বে জুড়ে চালানোর সম্ভাবনা রয়েছে এই দরদ। এই প্যান ইন্ডিয়া সিনেমা দিয়ে ইতিহাস গড়বে আমার মনে হচ্ছে, যে যতটুকু আমার পার্সোনালভাবে মনে হচ্ছে। এই যে টিজারটি দেখেছিলাম দরদের, আপনারাও দেখতে পাচ্ছেন এই টিজারে এমন ভয়ঙ্করভাবে মজা রয়েছে, বিনোদন রয়েছে, রোমান্স রয়েছে, এমনকি অ্যাকশন রয়েছে। এই সাইকো যে একটা গল্প ভাই, আপনাদেরকে কি করে বোঝাবো। ট্যাক্সি চালক দুলুমিয়া থেকে কিভাবে গ্যাংস্টারে পরিণত হয় শাকিব খান,
রক্ত,
সেটা একটা গল্প এমন চমক লাগাবে। তারপরে কিন্তু রক্তাক্ত হাত দিয়ে হাত আমরা দেখতে পাই শাকিব খানের। এটাই হচ্ছে আমাদের শাকিব খান। শাকিব খানের এই সিনেমাটি দেখে আমাদের ইন্ডাস্ট্রি এমনিতেই ঘুরে দাঁড়িয়েছে প্রিয়তমার পর থেকে। এখন কিন্তু আরও বার একটু হোঁচট খেয়ে পড়ে আছে এই দেশের এই অবস্থার কারণে। যা আবার ঘুরে দাঁড়িয়েছিল, সেই অবস্থায় কিন্তু এখন আবার একটু সমস্যায় পড়ে গেছি আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে, কারণ দেশের এই পরিস্থিতির কারণে আমাদের অনেকটা মিডিয়া পাড়া সমস্যা হয়েছে, ভাঙচুর হয়েছে। এটার জন্য খুবই কষ্ট লাগছে। যাই হোক, দরদ সিনেমা আসতে যাচ্ছে। আমাদের পরিচালক অনন্য মামুন ভাই নতুন একটা বার্তা দিয়েছেন, এটার জন্য শুভকামনা রইল। দরদ দিয়ে আবারও যাতে আমাদের ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে পারে। সো দেশ এবং প্রবাসী ভাইদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের ভালোবাসায় আজকে এই জায়গায় চলে আসছি। আপনারা যদি আরও ভালোবাসা দেন, তাহলে আগামী দিনগুলোতে আপনাদেরকে নিয়ে উল্লাস করব, আনন্দ করব, সব কিছু আপনাদেরকে জুড়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।